আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শিখাবো যে আপনারা আপনাদের ফোনের মাধ্যমে কিভাবে আপনাদের ফোনে যে আইকনগুলো রয়েছে সেখানে আপনাদের প্রিয় মানুষের ফটো অ্যাড করতে পারবেন বা যে কোনো ধরনের ফটো অ্যাড করতে পারবেন। তো এই কাজটি করা খুবই সোজা, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। চলুন আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক।
আপনাদেরকে শেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনে যেই অ্যাপ আইকনগুলো রয়েছে সেগুলোতে যে কোনো ফটো অ্যাড করতে পারবেন। তো আমরা সেই ফটো অ্যাড করার জন্য সরাসরি আমাদের এই গুগল প্লে স্টোরে চলে আসব। তো এখান থেকে আমরা গুগল প্লে স্টোরে চলে আসলাম। গুগল প্লে স্টোরে আমরা চলে আসার পরে এখান থেকে আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন যে সার্চ বারটা রয়েছে, এই সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন ICON icon, তারপরে এখান থেকে স্পেস দিয়ে CHIANGER icon changer. এখানে আপনারা আইকন চেঞ্জার লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন এই যে এই অ্যাপটি আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। এখান থেকে আমি ইনস্টল করে রেখেছি, তার জন্য আমার এখানে এই যে উপরে দেখতে পাচ্ছেন আমার এখানে ওপেন লেখা দেখাচ্ছে। তো এই ওপেন লেখার উপরে আমি একটি ক্লিক করে দেব। তো সরাসরি আমি ওপেন লেখাতে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমাদের যেই ফোনে যত অ্যাপস রয়েছে সেগুলো সব শো করেছে এখানে। তো আপনারা যেই অ্যাপটার এই আইকন চেঞ্জ করতে চান সেটাতে ক্লিক করে দেবেন। আমি ইউটিউবের আইকন চেঞ্জ করব, তাই এখান থেকে আমি ইউটিউবে ক্লিক করার পরে এখান থেকে ইমেজে ক্লিক করে দেব। ইমেজে ক্লিক করার পরে এখানে আমার যে তিনটি ফটো রয়েছে এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে নিলাম। এটি আমার চ্যানেলের লোগো ফটো। তো এখান থেকে আমি এই লোগো ফটোটিকে অ্যাড করে নেব। তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আপনারা টিক মার্ক রয়েছে একটি ডান দিকে, এই টিক মার্কে ক্লিক করে দেবেন। তো এখানে আমাদের ফটো অ্যাড করা কিন্তু শেষ। দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই ফটোটা এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো এখন আমরা এখান থেকে এই যে আমাদের যেই ইউটিউব লেখা রয়েছে এটার উপরে ক্লিক করব। এটার উপরে আমরা এখান থেকে জাস্ট ক্লিক করে দিলাম। তারপরে ইউটিউব লেখাগুলো কেটে আমাদের যে ইউটিউব অ্যাপটা রয়েছে সেটার নাম আমরা কিছুটা চেঞ্জ করে দেব। আপনারা চাইলে নামও চেঞ্জ করে নিতে পারেন। এখান থেকে VIV, আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে VIB লিখে একটা যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি। এখানে VIB hero লিখে দিলাম। তারপর এখান থেকে আপনারা ডানে ক্লিক করে দেবেন। এই যে VIB hero লেখা শেষ, এখান থেকে আপনারা ডানে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ডান, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে ভাইব দা হিরো লেখা শেষ। এখন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে নামটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে এবং পিকচারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই উপরে বাম দিকে কর্নারে ইউজ নামে একটি অপশন রয়েছে, ইউজ, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুটা সময় নেবে।
তো এখান থেকে কিছুটা সময় নিয়েছে, একটি অ্যাড রয়েছে। তো অ্যাপটা 3 সেকেন্ডের, তো অ্যাডটা শেষ হয়ে গিয়েছে। অ্যাডটা আমরা এখান থেকে ক্লোজ করে দিলাম। এখন এখান থেকে অ্যাডে আমরা যখনই ক্লিক করব দেখতে পারবেন ম্যাজিক, এখান থেকে আমাদের ফটোটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গিয়েছে। এখান থেকে আমরা এই অ্যাপটা থেকে বেরিয়ে আসছি, সব কিছু ক্লোজ করে চলে আসলাম এখান থেকে। এখন আপনাদেরকে দেখাবো আসল চমকটি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত মানের অ্যাপসটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই দেখুন, আমি যে লোগো সেভ করেছিলাম সেই লোগো, এবং কিন্তু এটা ইউটিউবই। আপনাদের অ্যাপ যেরকম ছিল সেরকমই থাকবে, শুধু অ্যাপের ফটোটা শুধু চেঞ্জ হয়ে যাবে। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।